তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, BRS বা RS খতিয়ান, অর্থাৎ RS এবং BRS খতিয়ান দিয়া জমির মালিকানা দাবি করা কতটুকু যৌক্তিক, কতটুকু যৌক্তিক। আজকের দিনে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই RS এবং BRS খতিয়ান, এই দুটা খতিয়ান মূলেই কিন্তু এখন বর্তমানে জমি বেচা বিক্রি হচ্ছে। আপনি যে RS এবং BRS খতিয়ান দিয়ে আপনি জমি মালিকানা দাবি করতেছেন, সেইটা হচ্ছে কি, যদি আপনার এই সম্পত্তিটা ক্রয়কৃত সম্পত্তি হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনাকে অবশ্যই BRS, RS, এক কথায় CS, SA, RS, BRS, এই যে ধারাবাহিকতাটা রয়েছে, এই ধারাবাহিকতাটা আপনাকে অবশ্যই মেনটেনেন্স করতে হবে। তার চেনটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত চেনটা কিন্তু ঠিক থাকতে হবে। ঠিক যদি না থেকে থাকে, আপনি হুট করে RS এবং BRS খতিয়ান মূল্যে আপনি জমি ক্রয় করেছেন, আপনি এই দুটি খতিয়ান দিয়ে পূর্বের যদি ধারাবাহিকতা ঠিক না থেকে থাকে, এই দুটি খতিয়ান দিয়ে আপনি কোনো অবস্থাতেই আপনি জমি দাবি করতে পারিবেন না। কেননা আপনার এই জমিটা কোত্থেকে আসলো, উৎপত্তিটা কোথায়? যেমন আমি বলি, যখন ভূমিকম্প হয়, সরকার কিন্তু এই ভূমিকম্পটার উৎপত্তি স্থানটা কোথায় ধরে, আপনারা অবশ্যই বুঝবেন উৎপত্তি স্থানটা কোথায়। কোথায়? জাপানের বা হিরোশিমায়, অথবা ভারতের মেঘালয় থেকে সৃষ্টি হয়েছে, সেই মেঘালয় থেকে বাংলাদেশে প্রবেশ করছে কত পয়েন্ট, 5 পয়েন্ট এত এত মৃদু আকারে। স্থানটা উৎপত্তির কোথায়? তা আপনি যে BRS বা RS বা RS বা BRS খতিয়ান দিয়ে আপনি জমি ক্রয় করেছেন, আপনার যদি পূর্বের রেকর্ডগুলো অর্থাৎ CS, SA যদি আপনার ধারাবাহিকতা স্টেপ বাই স্টেপ না থেকে থাকে, তখন কিন্তু আপনি দেখবেন যে এই জমি অবশ্যই হারাবেন। আপনার এই দুটো রেকর্ড দিয়ে আপনাকে দাবি করা যাবে না যে আমি এই জমিনের মালিক। কেননা যাদের নাম CS SA খতিয়ানে রয়েছে, তারা যদি আপনার কাছে জমি বিক্রয় করে না থেকে থাকে, আর আপনি খালি শুধু যদি RS এবং BRS খতিয়ান মূল্যে আপনি জমি ক্রয় করে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই তারা যদি আপনাকে ধরে যে আপনি কিভাবে আমার এই সম্পত্তিটা ভোগ করে খাচ্ছেন, আপনি বলেন, আপনার কাছে কি কিন্তু পূর্বের কোনো দলিল রয়েছে? এই দলিল কিন্তু একটা খুব শক্ত জিনিস, এটা কিন্তু একটা সরকারের রেজিস্ট্রি অফিসে কিন্তু এই জমিটা সরকারের রেজিস্ট্রি সাব রেজিস্ট্রার দ্বারা এটা কিন্তু রেজিস্ট্রি হয়। জমি বেচা কিনা হলে পরে তখন কিন্তু সরকারের রেজিস্ট্রি অফিসে গিয়ে সরকারের নিকট হইতে জমিগুলান দলিল করে নিতে হয়। কিন্তু সেই দলিলের যদি আপনার CS, SA, RS বা BRS সব ধারাবাহিকতা, অর্থাৎ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যদি দেখা যাচ্ছে যে আমি যে সম্পত্তিগুলো RS এবং BRS মূল্যে ধরে রয়েছি, এই পূর্বের যে আমি জমিটা ক্রয় করছি, পূর্বের মালিকানা কার? আর যদি দেখা যাচ্ছে যে আপনার ধারাবাহিকতা ঠিক নেই, আপনার RS হয়েছে আপনার প্রতারণার মাধ্যমে, আপনার BRS হয়েছে কোনো যোগসাজশেই হোক অথবা কোনো কিছুর বিনিময়ে হোক, তখন কিন্তু আপনি এই যে জমিটা ভোগ করে খাচ্ছেন, আপনার কাছে যদি কোনো দলিলও থেকে থাকে, তাহলে ওই দলিল আদালতে বাতিল বলিয়া গণ্য হবে। কেননা যখনই তারা কেসে যাবে, আপনাকে করবে কিন্তু বিবাদী, ওনারা হবেন বাদী। আর আপনি যদি তাদের কোনো পূর্বপুরুষের কাছ থেকে CS, SA, RS এবং লাস্ট যে হয়েছে BRS খতিয়ান মূল্যে যদি আপনার ধারাবাহিকতা অনুযায়ী সব মালিকগুলো ঠিক থেকে থাকে, তাহলে তারা যদি আপনার বিরুদ্ধে কেসও করে অন্যায়ভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, আপনার সঙ্গে আদালতে গিয়েও পারবে না। কেননা আপনার পূর্বের সব খতিয়ানগুলা কিন্তু সুন্দর রয়েছে। খতিয়ানটা কিন্তু তৈরি করে সরকারি কর্মচারী কর্মকর্তারাই কিন্তু করে। তারা কিন্তু এই মাঠে এসে সরেজমিনে তদন্ত করে খতিয়ানগুলান করে। এখন করার সময় যদি কেউ ডুপ্লিমেসি করে, কেউ যদি পয়সার বিনিময় অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে করে, ওটা করে কোনো লাভ হবে না। কেননা জমি একজনার, আর তারা খতিয়ান তৈরি করে দিচ্ছে আর একজনকে, তার মানে ওই খতিয়ানের ভুক্ত মালিক সেই কিভাবে হয়? তখন তারা ধরি বসবে আপনি কিভাবে কি প্রসেসে নিলেন। তখন কিন্তু আপনার RS এবং BRS খতিয়ান দিয়ে আপনার জমি কোনো অবস্থাতেই টিকবে না, মালিকানা আপনি দাবি তখন করতে পারবেন না। কেননা আদালতে কাগজে কথা বলে। অবশ্যই 100% আপনার জমি টিকবে না। আর আপনার টিকবে যদি আপনার দলিল শক্ত দলিল, অর্থাৎ শক্ত দলিল কাকে বলা হয় আমি বলি, মানে জোর গলায় বলতেছি, CS, SA, RS এবং BRS সব যদি আপনার দাগগুলান খতিয়ানগুলান ঠিক থেকে থাকে এবং যার কাছ থেকে নিয়েছেন, যে ওয়ারিশের কাছ থেকে নিয়েছেন, সেগুলান যদি খতিয়ানভুক্ত তাদের নাম থেকে থাকে এবং তাদের নাম বেষ্টিত থেকে থাকে, অবশ্যই এই জমি ওরা যত চেষ্টাই করুক জমি ওরা পাবে না আপনি ছাড়া। আর আপনি দেখবেন প্রথম আপনার ইউনিয়ন পরিষদের ভূমি অফিসে যাবেন, গিয়ে দেখবেন যে আপনার সেখানে SA খতিয়ান বা CS বা SA, RS কার নামে রয়েছে। সেখান থেকে আপনি যাবেন আপনার উপজেলা অফিসে, এসি ল্যান্ড অফিসে, সেখানে গিয়েও আপনি দেখবেন। এবং last of all record room রয়েছে ডিসি সাহেবের ওখানে, এই রেকর্ড রুমে কিন্তু সমস্ত ভলিউম বই ওখানে রয়েছে এবং খুব যত্ন সহকারে আপনি সব যদি দেখেন ধারাবাহিকতা ঠিক রয়েছে, তাহলে পরে আপনি এই RS এবং BRS খতিয়ান দিয়ে আপনি অবশ্যই জমি দাবি করা যৌক্তিক আছে। তাই এই বিষয়ে আপনাদের সামনে আমি ভিডিও করলাম অত্যাধিক মনোযোগ সহকারে, অত্যন্ত মনোযোগ সহকারে আপনার জিনিসগুলা ডিপলি চিন্তা ভাবনা করবেন এবং বুঝবেন। এবং আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন বোধে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি আপনার প্রয়োজন হয় আপনারা আমার কাছে মেসেজ পাঠাইতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমি আপনাদেরকে আরও ভালো সুন্দরভাবে আপনারা প্রশ্ন করলে তার ইনশাল্লাহ আমি তার সঠিক উত্তর দিতে পারবো বলে আমি আশা করি। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আগামীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, পর্যায়ক্রমে আপনারা দেখতেই থাকেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালাম।